আনো কিছু, বালতি আনো। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমি ভালো আছি। তো এদিকে কাপড় ভিজামু একদম। গিজারের সুইচটা দিছি, গরম জল হয়ে গেছে গা। এখন কাপড় ভিজামু, অনেক কাপড় ভিজামু, অনেক কাপড় ধুমু। হয়ে যাবো নাকি?
না।
লবণ দিবা?
আবার এই গেলেন তো গরম জলে দিও না। হ্যাঁ, নষ্ট হয়ে যাবে। দিল ঠান্ডা জল।
এদিকে সার্ফ দিয়া বালতিতে জল দিয়া থুইলাম, কাপড়গুলি নিয়ে আই। দেখো কত কাপড় নিয়ে বইছি আজকে, আরো কাপড় আছে। তো ওইটা আর একটা অন্য বালতিতে ভিজামো, এক লগে এগুলার লগে মিলাইলে না পরিষ্কার, এগুলো কাপড় বেশি পরিষ্কার বেশি, আর এগুলো একটু নোংরা। তো এদিকে কাপড়গুলি ধুইয়া নিতাছি এখন। তো পরিষ্কার কাপড়গুলি আগে ধুইতাছি। আমার হাউস কোট, চাদর, সোয়েটার, মশারি এগুলি সব মানে পরিষ্কার এগুলি। আর এগুলি পরে ধুমু, এগুলি আগে ধুইয়া নিই, তারপরে এগুলা ধুমু, কাচামু। তো আজকে আর কলের পাড়ে গেলাম না, আজকে ঘরেই ধুইলাম কাপড়, কারণ বাইরে বহুত হাওয়া, ঠান্ডা হাওয়া, এই জন্য কল পাড়ে গেলাম না, সে বাথরুমেই ধুয়ে নিই আজকে। তো এগুলা ধুইয়া দেয়া স্নান করুম। ঘড়িতে মনে হয় এখন 9:30 কি 10টা বাজে। আজকে সকালের খাওয়ার ঝামেলাটা নাই। তোমাদের দাদা ভাই বাইরে গেল, চা খাইলো, চা দেয়া বিস্কুট দেয়া খাইলো, বলে আজকে সকালে আর কিছু খাইবো না।
তো আর সকালে মা ব্রেড নিয়ে এলো, মা ব্রেড দিয়া খায় নিব চা। তো ভাবলাম এক কাজ করি, ঘর দুয়ার ঝাড়ু দিছি, খালি ঘরটা মোছা বাকি, কাপড় কয়টা ধুইয়া ঘর মুছুম, ঘর মুছা স্নান করুম। আবার 12:30 বাজতে বাজতে বাবু এসে পড়বো, ভাতটা বসামো, আইসা ভাত খাইতে চাইবো। মাংস আছে, পাতলা করে একটা মুসুরি ডাল করুম, শাক করুম, আর মাছ মাংস দুটোই আছে, ছোট মাছের চচ্চড়ি আর মাংস দুটোই আছে, খালি ডাল শাক আর একটা কিছু ভাজা করলেই হয়ে যাবে। তো এখন কাপড়গুলি ধুয়ে নিই, কম কাপড় ভিজাই নেই দেখছো। আর ঘরটা দেখাই তোমাদেরকে, ঘরের যে অবস্থা হইয়া দিচ্ছে। স্নান টান কইরা এসে বিছনা চাদর পাতুম, কম্বল টম্বল এগুলো ভাঁজ করুম, কম্বলের উষারটা ভিজাইছি, কম্বলের উষারটা ধুমু, এর জন্য মানে ঘরটা একদম <laughs> ছেঁড়া গেটা হয়ে রয়েছে। এই চেয়ারের উপরে কম্বল বালি সব এগুলা এখানে থুইছি। আর বিছনার চাদর পাতুম, স্নান করে এসে বিছনার চাদর পাতুম। আর এখানে চেয়ারের মধ্যে কাপড়, তো এই কাপড়গুলি গদরেজের ভিতরে ঢোকামো। এই কাপড়গুলি এক সপ্তাহ ধরে চেয়ারে রয়েছে। আর এই কম্বলটা রাখলাম, এই কম্বলটা কালকে ধুমু। এটা আমি গায়ে দিচ্ছিলাম কম্বলটা, তোমাদের দাদা ভাইয়ের আমার দুজনের আলাদা আলাদা কম্বল। তো কম্বলটা আজকে ভিজাই নেই, কম্বলটা কালকে কলের পাড়ে গামলার মধ্যে ভিজায় তো আমি আবার ড্রাই ক্লিনে দিই না, আমি নিজেই ঘরে ধুই কম্বল। আর এই ড্রাই ক্লিনটাও কি জল দিয়া ধয় কি না জানি না, কেমনে করে ড্রাই ক্লিন করে, আমার এগুলো পুষায় না। আমি ঘরে সার্ফের মধ্যে জল ভিজাইয়া ভালো করে ধুমু, আমার হয়েছে ওই ওরকম করে কম্বল ধোয়া। ড্রাই ক্লিনে অনেকে কয় যে কম্বল ধয় না, কি বলে ওয়াশ করে কি কি দিয়া, এই জন্য ভাল লাগে না। কম্বল সম্বল না ধুলে ভাল লাগে, গন্ধ করবো না এগুলাতে। তো এখন এদিকে কাপড়গুলি কাঁচায় নি, যেগুলো সব ধুয়ে নি, এগুলা কাঁচায় রাখছি, খালি এখন ধুমু, তারপরে ওই বালতিটা ধুমু, ধুইয়া স্নান করুম। তো চলো স্নান টান কইরা কাপড় কয়টা ধুইয়া তারপর আবার আস্তে আস্তে ক্যামেরার সামনে। আর স্নান হয়ে গেল গা, 12টা বাজে, পাক্কা 1.5 ঘন্টা লাগছে এই কাপড় ভিজায়া কাপড় ধুইয়া ঘর দুয়ার মুছা স্নান করলাম। তো এখন একটু মুখে চোখে ক্রিম মেখে নি। বাবু আসবো, ভাত বসামু গিয়া। 12টা বেজে গেছে গা, 9:30টার থেকে লাগছি, 9:30, 10:30, 11:30, 12টা, 1.5 ঘন্টা না বেশি লাগছে, 2.5 থেকে 3 ঘন্টা। ভাত বসামু, ডাইল করুম।
চুলগুলি পরে আশ্রাম, চুল এখন আশ্রামই না, এখন চুল আশ্রাতে গেলে অনেক সময় লাগবে। শ্যাম্পু করছি না, পরে মাথায় সিরাম দিব, সিরাম দিয়া তারপরে চুল আশ্রাম। ঠান্ডা লেগে গেছে আজকে, অনেক জল দিয়ে স্নান করা হয়েছে, 2 ড্রাম জল দিয়া বাথরুম পরিষ্কার করলাম। সিঁদুরটা দিয়া নিলাম, একটা টিপ দেই, টিপ দিয়ে এখন রান্নাঘরে যাই, পরে বিছনা বাটি পরে ঠিক করব। ঘর দুয়ারে একদম অবস্থা নাই। আগে ভাতটা বসাই, ডালটা বসাই, তারপরে কিছু একটা ভাজা দেবো। তো এদিকে কড়াই আমার গরম হয়ে গেছে, কড়াইতে এখন ডালটা সম্বাদ দিয়া নি, কালো জিরা সম্বাদ দিয়া। আর এদিকে বেগুন কাটছি, বেগুন ভাজুম, আর বাবুরে পাঁপড় ভাজা দেবো, পাঁপড় আর বেগুন ভাজা। তো এদিকে কালো জিরা নিয়ে আনি, এটাই তো কালো জিরা। তেলটা পুরো ওভার হিট হয়ে গেছে। তেল বহুত গরম হয়ে গেছে, একদম চারিদিক দিয়ে ডাল ছিটা ছিটা পড়তেছে। এদিকে কাঁচা লঙ্কা দিয়া দিই, ভাত হয়ে গেছে গা।
ডাইলটা লাড়া দিয়ে নি, বেগুনটা একটু পরে ভাজুম গরম গরম। বাবু আইসা পড়ছে, কিন্তু আজকে দেখি খাইতে চাইলো না। আয়া জিজ্ঞাসা করছে যে কি রান্না করছো? আমি বলছি ডাইল বসাইছি, ভাত বসাইছি, বেগুন ভাজা করুম, পাঁপড় ভাজা দেবো, মাংস তো আছেই। তারপরে কয় থাক, এত তাড়াহুড়া করার দরকার নাই, একটু পরে খাবো না। আচ্ছা ঠিক আছে, তাহলে আমিও আস্তে ধীরে রান্না করি, তাড়া নাই যখন। সান্দতি তো হয়ে গেছে, ঘড়িতে 1টা বাজে। এদিকে জলের সুইচ দিলাম, জলটা এখন দিয়া নেই। আয়া খাওয়ার নেশা করতে কইব, গেম খেলাতে চালু বৈশা পড়ছে মোবাইল নিয়ে, দেখবা মোবাইলে গেম খেলা চালু হয়ে গেছে। এলে তো খাওয়ার নেশা নাই। ওই দেখো বিছনা পাটি আমি কিচ্ছু ঠিক করি নাই, উনি আইসা এখানে গেম খেলাতে লেগে গেছে।
আমার ভাত মেখে খাওয়া দিবা,
খাওয়াই দেবো এখন, খিদা পাইছে রান্না করে চল খাবি, মাংস দিয়ে খাবি না, খাওয়াই দিলে বিছনা পাটি পড়বো, আর বিছনাতে বৈশা দিমো না, রান্না করে গিয়ে খাবি।
খিদা পাইছে।
বেগুন ভাজা খাবি? বেগুন ভাজা দি, পাপড় তো ভাজুমই।
পাপড় খাবো খালি।
দেখতে আইয়া এখন খাওয়াই দিতে লাগে, মাংস দিয়া কো বিছনা বাটিতে দিমু, আমি না রান্না করে আইসা খা। ডালটা নামাই নি। আছে এত কাপড় ধুইছি, কাপড় ধুইতে ধুইতে আজকে পেটে ব্যথা হয়ে গেছে গা। 2 ড্রাম মশারির থেকে আরম্ভ করে লেপের উশারির থেকে নিজের জামা কাপড়, ঘরের পর্দা এতগুলি সব একদিনে সব ধুয়া ফেলাইছি। আর কম্বলটা খালি বাকি আছে, কম্বলটা কালকে ধুমু। কম্বলটা ধুইতে বহুত সময় লাগবো।
आपके लिए तो हम स्पेशल गिफ्ट, बहुत प्रीमियम चीज लाए हमने आपके लिए। क्या चाहिए आपके लिए? सबसे एक्सपेंसिव चीज आपके लिए है, सबसे एक्सपेंसिव। नए घर में ना अपने कमरे में लगाना है इसको, ठीक है?
আর কিছু লাগবো না তো?
याद रखना हमने दिया था आपको, ठीक है?
দরজাটা আটকাই দিস খায়া। আমি বরঞ্চ বিছনাটার মধ্যে এখন একটা পাটি পাইতা রাখি, বিকালবেলা চাদর পাইতা দেবো না, চাদরই পাইতা দিই। চাদর পাইতা দিলে ঘুমাইতে ভালো হইব, পাটিতে শুইতে দুপুরে ঠান্ডা হইব।
না না।
ডিম আনছো, আঙ্গুর আনছো,
ডালিম আনছি,
ডালিম আনছো, আর কি আনছো? এর লিগে হর্ন বাজাইতেছিলা,
ডিম আঙ্গুর ডালিম আনছি, আরো কিছু এনে দিতে লাগে তোমার?
এটাই জিগাইতেছি। বাবু বিছানা চাদরটা পাতো একটু উঠিস।
এখানে তো আবার পাঠান মাংস আছে, আর কি এনে দিতে পারবো তোমারে?
হ্যাঁ, এইদিকে কাপড়গুলি দেখো উঠায় নিয়ে এলাম, ছাদে মেলা দিছিলাম, পুরা শুকায় গেছে গা কাপড়, একদম টপে দিয়েছিলাম যেখানে ট্যাঙ্কি উঙ্কি রাখা জলের।
দে দে, এখন আমার লিখে দিলে বুঝে না।
বিছানা চাদরটা খালি এখন পাতুম। তোমাদের দাদা ভাই মাত্র আইলো,
ওই ছেলেটা কখন আইছে? দমকা ছেলেটা?
ওইটা আয়া পড়ছে এখন ঘড়িতে 2:30 বাজতে চলে। ওইটা আয়া পড়ছে, রমেনি আইছে, রমেনি আইছে, তোমার আমি ফোন করছি। ভলি পাত দিয়ে আইতাছে, আমি উপরে না দেখতাছি আইতাছে, ওই পাত দিয়ে দেখাইতাছে, ডাইনে বাইয়া দেখে না, না যাইতাছে। বিশালে মা দেখছে, কাপড় দিছে, আমি হ্যাঁ পুরো কর্মরা হয়ে গেছে, সোয়েটার মোয়েটার সব শুকায় গেছে, আমার হাউস কোট সব শুকায় গেছে। এদিকে বাকি বেগুনগুলি এখন এদিকে ভাইজা নিলাম।
ওইটাই যা দিয়া পারে। তোমার তো কত নিল?
কি বানাইতেছো?
ওটা তো মোজা লাগবই না, দামে ফেলাই তুমি তোমার।
হ্যাঁ
কি বানাইতেছো?
ঠিক আছে, কালকে দিয়ে দেবো। মোমো না খাবি কইলি,
আজকে ভুলে ভুলে মনে তোমার মনে পড়ছে মোমো বানানোর কথা।
আমার ভুলে ভুলে মনে পড়ছে।
শসা কাটবা না?
দুপুরের এক খাওয়া শেষ না হইতে হইতে, দুপুরের এক খাওয়া শেষ না হইতে হইতে আবার রাত্রে কি খাইবো ওইটাও চিন্তা হয়ে যায়, কি খামু রাত্রে। তো বললাম ভেজ মোমো বানাই দি, মোমো খা।
খা কই নাই, আমি কইছি বানাইতে, তার লেগে তুমি আর নিজের থেকে কও নাই।
তুই বানাইতে কইছিস মোমো? আজকে তো আমি নিজের থেকে কইছি।
ঠাম্মা কে কইছে কয়ে দাও, প্রুফ কয়ে দাও কে কইছে, কয়ে দাও সত্যি কথা।
রাত্রে কি বানাবি কইছে?
আমার বাইরে গেছে।
ভাইয়ে কইছে। ঠাম্মা দেখো আবার কি সাপোর্ট করে, ভাইয়ে কইছে বলে। ঠাম্মা বানাইতেও পারে না এগুলা।
এই যে কাম করতেছে, এই যে এটা কি করে দিতেছে তোমারে?
লুচি, ঠাম্মা লুচি বানাতেছে, বাজার লুচি ভাইজা দেওয়ার লিগা বেলা দিতেছে, তো লুচি ভাইজা দেই
আগে এটা আসিল না তো কয় বছর ধরে একটা বেশি বাবা।
হয়ে গেছে নাকি?
না, একটু হইব, অল্প আগে দিলাম।
ওইটা তো বেকার দিছে, ওই যে ওইটা,
কোনটা? হ্যাঁ ওই যে হইতাছে, হইতাছে।
ওই যে ওইটা।
ও
হাওয়া বাইরে যেতেছে গা।
একদম মোমো দিয়া গরম গরম ধোয়া উঠতেছে, মায়োনেজ দিয়া দি। এদিকে মোমো রেডি। আর ওই যে দেখো এদিকে খাওয়া চালু হয়ে গেছে। আর এখানে কয়েকটা রয়েছে, এগুলোও দেই এখন রেডি করে নিচ্ছি। হইতাছে আর খাওয়া দিতাছি। এগুলি হয়ে গেছে, এগুলি নামায় আনি। এই জায়গায় আরো কয়েকটা দিয়ে দিতে পারো। কি কেমন লাগলো?
মায়ের তরকারিটা সস তরকারিটা
এখানে ই করে লো, সাইডে লাগাইলো, খাইলেই হইছে।
গরমই তো খেয়ে মনে
গরম যে নরম, গরম যে নরম না।
আঙ্গুর খাইও, আঙ্গুর।
আর লাগবো?
नहीं बबीता, पार्टी हुआ ही नहीं।
নিয়ে আয় থাল। মোমো খায় নি, মোমো গরম গরম মোমো। 10:30 বাজে আজকে ঘড়িতে, চিন্তা নাই, কালকে বাবুর স্কুল বন্ধ, আজকে এক্সাম শেষ, এক সপ্তাহ পুরো 1 তারিখ অবধি পুরো স্কুল বন্ধ। তো আজকের এই যে আটার মোমো, এখন আমরা ময়দা খাই না। আজকে বাঁধাকপিটার ভিতরে যে পুরটা দিছি তোমার ফ্রাই করে দেই নাই, কাঁচা দিছি, একদম হাত দিয়ে চটকায় পুরো নরম করে দিছি। আর নরম হয়েছে, নরম হয়েছে না গো? গরম জল দিয়ে মাখছিলাম।
টেস্ট হয়েছে। ওকে একটু স্যুপ বানাই যা।
খুব
আসছিল তো বলে এক প্যাকেট শুরু করবো।
ও দুজনের ইয়ে দেখে নাই না ও?
তো রেডি করতে তো সময় লাগে না, স্যুপটা বম লিগারও দেরি হয়ে গেছে, খুঁজাখুঁজি করি নাই যে।
না পারতা খালি এটাই জানো না, না বেটা ওই আগে।
তো যাই হোক বন্ধুরা, তো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করি। কালকে আবার সময় একটা নতুন ব্লগ নেওয়া। ততক্ষণ অবধি তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, হাসি খুশি থাকো। চলো tata, bye bye, good night.